ওই ওই জামাত এবং যিনি জামাতের ক্যান্ডিডেট আলিম সাহেব, ওনার নেতৃত্বে একটি ব্যাচ আপনার এই থানা না শুধু, মোরেলগঞ্জ টান্দা দুই থানাতেই প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওই ওয়ার্ডে, প্রতিটা ঘরে ঘরে ঢুকে যারা হিন্দু সম্প্রদায় আছে এদেরকে হুমকি ধামকি দিচ্ছে যে আপনারা যদি বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যান, একদিন পরে আপনাদের কিন্তু শিক্ষা দেওয়া হবে।
আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের আজকে বড় ধরনের প্রচার প্রচারণা শেষ হয়েছে। ধানের শীষ মার্কার প্রার্থী বাবু সোমনাথদের বিশাল আকারের জনসমুদ্রের নির্বাচনী জনসভা দেখে কেউ কেউ বলছেন আগামী বারো তারিখে নির্বাচনের ফলাফল এই নির্বাচনী জনসভায় প্রকাশ পেয়েছে। আমাদের সামনে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সংসদের অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম ভাই, তিনি উপস্থিত রয়েছেন। আমরা তার সাথে কথা বলতে চাই। ইব্রাহিম ভাই, আমরা দেখলাম আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে ধানের শীষ মার্কার জনসভা এবং আপনি মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সাধারণ সম্পাদক সাবেক, আপনি ছুটে এসেছেন। নির্বাচনের প্রচারণার যে দিনগুলো ছিল আপনি কাজ করেছেন বাবু সোমনাথদের সাথে, খেয়ে না খেয়ে সবসময় তার সাথে ছিলেন। আজকে যে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে সেই জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনি কি মনে করেন নির্বাচনের ফলাফল আজকেই এখান থেকে পাওয়া গিয়েছে?
আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। একটি বিষয় আপনি জানেন, দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, আমি ঢাকাতে ওই সময় অ্যারেস্ট থেকে কিন্তু দুই হাজার আঠারো সালে এই আসন থেকে মনোনয়ন পেয়েছিলাম আমি ইব্রাহিম হোসেন, আপনারা এটাও জানেন। একটি জিনিস কিন্তু আজকে ক্লিয়ার, সেই বিষয়টা হলো আজকের যে এখানে যে সভাটা, জনসভাটা হয়েছে, জনসভাটা দেখেছেন এখানে জনসমুদ্রে কি রূপান্তরিত হয়েছে। এ থেকে একটা মেসেজ কিন্তু স্পষ্ট, সেটা হলো আগামী আগামী বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচনী মেসেজ কিন্তু আজকে এসে গেছে। সেই মেসেজটা কি? এত পরিমাণে লোক হয়েছে, এখান থেকে একটি জিনিস স্পষ্ট, আমাদের বাবু সোমনাথ দে নিঃসন্দেহে নির্দ্বিধায় এখান থেকে কিন্তু সংসদ সদস্য হতে যাচ্ছে। কিন্তু বিষয় কিন্তু একটি রয়ে গেছে, সেই বিষয়টা হলো, আপনারা যারা সাংবাদিক আপনারাও জানেন, গত দুদিন আগে থেকে একটি জিনিস যে ওই জামাত, ওই আওয়ামী লীগের যে ওই ওই জামাত এবং যিনি জামাতের ক্যান্ডিডেট আলিম সাহেব, ওনার নেতৃত্বে একটি ব্যাচ আপনার এই থানা না শুধু, মোরেলগঞ্জ টান্দা দুই থানাতে প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওই ওয়ার্ডে, প্রতিটা ঘরে ঘরে ঢুকে যারা হিন্দু সম্প্রদায় আছে এদেরকে হুমকি ধামকি দিচ্ছে যে আপনারা যদি বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যান, একদিন পরে আপনাদের কিন্তু শিক্ষা দেওয়া হবে। এই মেসেজটা বোধহয় আপনিও পেয়েছেন। এ থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, ওনাদের ভিতরে ভূমিকম্প স্টার্ট হয়ে গেছে। ওনারা বুঝে গেছে যে এই নির্বাচনে এই আসন থেকে বাবু সোমনাথ দে অবশ্যই নির্বাচিত হতে যাচ্ছে। এর কারণেই কিন্তু ওনাদের অবস্থাই হচ্ছে। কিন্তু একটি হুঁশিয়ারি সংকেত দিয়ে আমি বলি, আলিম ভাই, রাষ্ট্রীয় ক্ষমতায় যখন আওয়ামী লীগ ছিল, ঐক্য জোটের পক্ষ থেকে আমরা কিন্তু আপনাকে এই আসন থেকে আমাদের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছিলাম এবং এই এলাকার যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে প্রতিটা নেতা ও কর্মী কিন্তু আপনার সাথে থেকে খেটে শত শত নেতা ও কর্মী শত শত মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, প্রতিটা অনেক নেতা ও কর্মীর বাড়িঘরে আগুন দিয়েছে। আপনি জানেন, আপনি কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অবগত। আপনি কি আজ পর্যন্ত জানতে চেয়েছেন এই নেতা ও কর্মী যারা বিএনপি করে এরা যে মামলা হামলা খেলো এদের অবস্থা কি? কখনোই কিন্তু তাদের খোঁজখবর নেননি। এরা নিঃস্বার্থে আপনি ঐক্যজোটের ঐক্যজোটের মনোনীত ছিলেন, এই কারণেই কিন্তু আপনার পিছনে কাজ করছে। তো আপনি কিন্তু এদের সম্বন্ধে অবগত। আজকে যে অবস্থার সৃষ্টি করছেন আপনি প্রতিটা ইউনিয়নে যারা হিন্দু সম্প্রদায়ের একেবারে নিবেদিত মানুষ, যারা হিচিং বোঝে না, গ্যাঞ্জাম বোঝে না, এদেরকে হুমকি দিচ্ছেন, এটা কিন্তু আমরা সঠিকভাবে একেবারে অন্যভাবে না নিয়ে ভালোভাবে নিব, এটা মনে করার কোনো কারণ নেই। আমরা কিন্তু আঙ্গুল চুষব না। এরপর যদি এ ধরনের কোনো হুমকি, এ ধরনের কোনো অবস্থার সৃষ্টি হয়, আমরা প্রতিহত করব কিন্তু।
ইব্রাহিম ভাই, আপনি যেহেতু বলছেন যে জামাতের প্রার্থী তিনি হিন্দু সম্প্রদায়, তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তম দল, এখানে নেতা কর্মীর অভাব নেই। তাহলে আপনারা কেন এই সনাতন ধর্ম বা হিন্দু ধর্মাবলম্বী ভোটারদের নিরাপত্তা দিচ্ছেন না, তাদেরকে কেন অভয় দিচ্ছেন না?
জি, আপনাকে ধন্যবাদ। একটা জিনিস কি আপনি স্পষ্ট দেখেছেন? আমরা যদি তাদেরকে এখন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আমরা আমাদের যে এনটি পক্ষ আছে, আমাদের যে পক্ষটি আমাদের এনটিতে নির্বাচন করতে যাচ্ছে, আমরা যদি তাদেরকে প্রতিহত করার জন্য এখন যে নির্বাচনী আচরণ ভঙ্গ করি, এটা কিন্তু এটা হওয়া উচিত না। যার কারণে আমরা কিন্তু এগুলো মেনে নিচ্ছি। কিন্তু প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে, এখানে এখানে যারা প্রশাসনে আছেন এদের কাছে কিন্তু আমরা এই মেসেজটি দিয়েছি। এরা কিন্তু নখদর্পণে আছে। যদি কখন কোথাও এরকম অতিরঞ্জিত, কিছু হয়ে যায় তারা দেখবে, কিন্তু ওনারা তো সবসময় সেখানে থাকতে পারছে না। ওনারা যখন আমাদের লোকচক্ষুর আড়ালে আসছেন তখনই ওই জামাত, ওই যুদ্ধ অপরাধী, এরা কিন্তু ওখানে গিয়ে হুমকি দামকি দিচ্ছে। কিন্তু আমার আশা ও বিশ্বাস, এই এই হিন্দু সম্প্রদায়ের যারা আছে এরা কিন্তু এই হুমকি দামকিতে ভয় পাবে না। বারো তারিখ সকাল সাতটার মধ্যে তারা ভোট কেন্দ্রে আসবে এবং ভোট দেবে, বাবু সোমনাথ দাকে বিজয় সুনিশ্চিত করবে ইনশাআল্লাহ।
বারো তারিখের যে নির্বাচনের ফলাফল, আমরা একটু আপনার প্রেডিকশনটা জানতে চাই, কি হতে পারে,
আসলে সত্যিকার অর্থে
কত ভোটের ব্যবধান হবে?
সর্বনিম্নে আঠারো বিশ আঠারো থেকে বিশ হাজার ভোট আমাদের সোমনাথ দা, আমাদের প্রতীক, আমাদের ধানের শীষ এটা অতিরিক্ত পাবে, নিঃসন্দেহে থাকেন ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাথে আমরা এই প্রেডিকশন মিলাবো আমরা বারো তারিখ ঠিক রাতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
একটু বসেন আপনি, একটু বসেন।